ব্যক্তি জীবনে একের পর এক কেলেঙ্কারির জন্ম দিয়ে গণপূর্ত অধিদপ্তরের আলোচিত প্রকৌশলী হুমায়রা বিনতে রেজা সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে বাগিয়ে নিলেন আরও লোভনীয় পোস্টিং। তিনি গণপূর্ত ইএ বিভাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ সার্কেল ওয়ানের তত্ত্বাবধায়ক প্রকৌশলী হয়েছেন তারই সিনিয়র এক কর্মকর্তাকে সরিয়ে। এই হুমায়রাই সেই হুমায়রা যিনি কখনো হিজাবি, আবার কখনো তিনি উদ্দাম বক্ষে আবেদনময়ী টিকটকার। সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে তার সরব উপস্থিতি বিব্রত করত গণপূর্ত অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীদের। কর্মজীবনে প্রচণ্ড ঘুষখোর এই নারী কর্মকর্তা বেশি আলোচিত তার ব্যক্তিগত চরিত্র নিয়ে। একের পর এক স্বামী বদল, অধস্তন প্রকৌশলীদের অনৈতিক কাজে ব্যবহার করা কিংবা কাজের তদারকির নামে ঢাকার বাহিরে বিভিন্ন রিসোর্টে তার ঘুরে বেড়ানো নিয়েই আলোচনায় ছিলেন তিনি। বিষয়টি দৃষ্টিগোচর হওয়ায় তাকে ইএম সার্কেল 4 থেকে পিএনডি বিভাগে বদলি করা হয়েছে। বিগত সরকারের সুবিধাভোগী এই কর্মকর্তা বৈষম্য বিরোধী সরকার ক্ষমতায় এলেও আবারও তিনি গুরুত্বপূর্ণ পদ বাগিয়ে নিতে সক্ষম হয়েছেন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পাশ করে 24তম বিসিএসে গণপূর্ত ক্যাডারে যোগদান করেন হুমায়রা বিনতে রেজা। বুয়েটে থাকাকালেই নানা কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছিলেন। সে সময় এক সহপাঠীর সঙ্গে বিয়ে হলেও তা এক সপ্তাহের বেশি টিকেনি। পরে আবার ইমতিয়াজ আহমেদের সঙ্গে প্রেম করে বিয়ে করেন তিনি। ইমতিয়াজ আহমেদ বেসরকারি একটি টেলিকম কোম্পানিতে চাকরি করেন। ইমতিয়াজ আহমেদের সঙ্গে সংসারে তার দুটি সন্তান রয়েছে, কিন্তু ডিভোর্সের পর সহানুভূতি আদায়ে সন্তানদের বাবার কাছে দেননি হুমায়রা। এমনকি সন্তানের জন্মদিনেও বাবাকে দেখতে দেন না। বাংলায় প্রবাদ রয়েছে, নারী একবার বিপদগামী হলে তাকে আর ফেরানো যায় না। হুমায়রা বিনতে রেজার ক্ষেত্রেও ঘটেছে তাই। নিজের খেয়ালখুশি মতো চলা, টিকটক ফেসবুকে সরব থেকে একের পর এক শালীনতা বিবর্জিত ছবি দেয়া থেকেই শুরু হয় পারিবারিক অশান্তি। এর সঙ্গে যুক্ত হয় বিভিন্ন পুরুষের সঙ্গে তার অবাধ মেলামেশা। স্টার মেকার সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ডুয়েট গান করা এবং নিজেকে টিকটক সেলিব্রিটি হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলেন তিনি। এরই মধ্যে বুয়েটের এক সাবেক সহপাঠীর সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। এটা নিয়ে চলে পারিবারিক অশান্তি। সেই অশান্তি থেকেই হয় বিয়ে বিচ্ছেদ। অথচ বিয়ের পর থেকেই স্বামীর চরিত্র ভালো না বলে তিনি নিজেই ইমতিয়াজকে তালাক দিয়েছে বলে বীর দর্পে বলে বেড়াচ্ছেন। অথচ গণপূর্তের সবারই জানা হুমায়রাকে কতটা ভালোবাসতেন ইমতিয়াজ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের সুন্দর পারিবারিক ছবি দেখে বিস্মিত হবেন যে কেউ।
এমন সুন্দর পরিবার কেউ ভাঙে, এটা ভাবতেই অবাক লাগে। কিন্তু হুমায়রার সোশ্যাল মিডিয়া নেশা তাকে যেমন ডুবিয়েছে, ঠিক তেমনই গণপূর্ত অধিদপ্তরের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করেছে। অথচ গণপূর্ত অধিদপ্তরের প্রধান প্রকৌশলী শামীম আক্তার একজন পীর। বাতির নিচেই নাকি অন্ধকার থাকে, হুমায়রার ক্ষেত্রেও ঘটেছে তাই। চাকুরি জীবনে কখনো হুমায়রা বিনতে রেজা ওয়ার্কিং ডিভিশনে কাজ করেননি, অথচ তাকে ইএম গণপূর্ত বিভাগ ৪-এর তত্ত্বাবধায়ক প্রকৌশলী পদে তাকে দীর্ঘদিন ধরে দায়িত্ব দিয়ে রাখা হয়েছিল। কেলেঙ্কারি প্রকাশিত হওয়ার পর তাকে পিএনডি বিভাগে বদলি করা হলেও সেখানে রাখা যায়নি বেশি দিন। এসব অভিযোগের বিষয়ে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি মিটিংয়ে আছেন বলে ফোন কেটে দেন। আমাদের পরবর্তী প্রতিবেদন দেখতে চোখ রাখুন পায়রা নিউজের ইউটিউব চ্যানেলে। তাবাসসুম হক আনিকা, Payra news desk. আর চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।